হ্যালো দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের বর্তমান আপডেট বাজার মূল্য। একটি কথা বলে নেওয়া যাক, এই চ্যানেলের মাধ্যমে যে রড সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 87,000 টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম 87,500 টাকা। gph ইস্পাত প্রতি টনের দাম 89,000 টাকা। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের দাম 87,500 টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য 87,000 টাকা। bsrm স্টিলের প্রতি টনের দাম 91,500 টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের দাম 88,000 টাকা। এইচএম স্টিলের প্রতি টনের দাম 88,500 টাকা। ksrm স্টিলের প্রতি টনের দাম 89,500 টাকা। রহিম স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। কিং স্টিলের প্রতি টনের দাম 87,500 টাকা। পিএসপি রডের প্রতি টনের দাম 88,000 টাকা। একে স্টিলের প্রতি টনের দাম 90,500 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের দাম 89,000 টাকা। এসএস স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। পিএসআরএম স্টিলের প্রতি টনের দাম 87,500 টাকা। পূর্বস্থল স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা এবং বন্দর স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য 87,500 টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 505 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 510 টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের দাম 480 টাকা। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের দাম 490 টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম 495 টাকা। crown সিমেন্টের প্রতি ব্যাগের দাম 510 টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের দাম 510 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম 470 টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম 495 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম 505 টাকা। বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের আজকের বাজার মূল্য 490 টাকা। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের দাম 515 টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম 490 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো মীর সিমেন্ট। মীর সিমেন্টের আজকের প্রতি ব্যাগের দাম রয়েছে 485 টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।